নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বলি হিসাবে দেবীকে রুই মাছের ঝোল ও কাঁচা সন্দেশ নিবেদন করা হয়। মুর্শিদাবাদের কাশিমবাজারে ছোট রাজবাড়ির দুর্গাপুজোর ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। মুর্শিদাবাদ জেলার বনেদি বাড়ির পুজোর অন্যতম হল কাশিমবাজারে রায় পরিবারের রাজবাড়ির পুজো, যা সকলের কাছে পরিচিত ছোট রাজবাড়ির পুজো হিসাবে। সেই রাজা ও রাজ্যপাট না থাকলেও রয়ে গিয়েছে ঐতিহ্য আর পরম্পরা। এই ঐতিহ্য বাঁচিয়ে রেখেছে কাশিমবাজারের এই প্রাচীন বনেদি পুজোকে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তখন বাংলায় আলীবর্দী খাঁর আমল। অধুনা বাংলাদেশের ফিরোজপুর থেকে বহরমপুর কাছে কাশিমবাজারে চলে আসেন অযোধ্যা রাম রায়। রায় উপাধি পেয়েছিলেন, পারিবারিক পদবী চ্যাটার্জি। সেটি 1740 সাল। 18 শতকের এই রাজপরিবার প্রতিষ্ঠা করেন তিনি। শুরু করেন রেশমের ব্যবসা। তার ছেলে ছিলেন দীনবন্ধু রায়। এই এলাকায় তখন ব্রিটিশ সরকার রাজত্ব শুরু করেছে। তাদের সঙ্গে সখ্যতা তৈরি করে দীনবন্ধু। তাকে রেশম কুটিরের প্রধান হিসাবে ঘোষণা করেন ব্রিটিশ সরকার। তাদের আনুকূল্যে ফুলে ফেঁপে ওঠে ব্যবসা, দেওয়া হয় জমিদারি সত্ত্ব, সেই সঙ্গে রায় উপাধি। সেই থেকে রায় পদবি ব্যবহার করছেন এই পরিবারের সদস্যরা। তৈরি করা হয় বিশাল এলাকা জুড়ে অট্টালিকা। অযোধ্যা রাম রায়ের পৌত্র জগৎবন্ধু রায় ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান। তার আমল থেকে কাশিমবাজার রায় রাজবাড়ির শ্রীবৃদ্ধি আরও বহুমাত্রায় বৃদ্ধি পায়। প্রায় 1.5 দশক ধরে পুজোর ও রাজবাড়ির প্রাচীন জৌলুস ফেরানোর ব্যাপারে মনোনিবেশ করেছেন রাজবাড়ির বর্তমান বংশধর। মূলত তাদের প্রচেষ্টাতে অতীতের গন্ধ আজ অনেকখানি ফিরে আসছে কাশিমবাজারের রায় রাজবাড়ির পুজোয়। রাজবাড়ির এই দুর্গাপুজো প্রায় 300 বছরের প্রাচীন। রথের দিন কাঠামো পুজো আবশ্যিক। একচালার সপরিবারে সাবেক দেবী মূর্তি। রাজবাড়ি মন্দিরে শুক্লা প্রতিপদ থেকে পঞ্চমী পর্যন্ত তিনজন পুরোহিত চণ্ডীপাঠ করেন, তিনজন পুরোহিত দুর্গা নাম জপ করেন আর প্রধান পুরোহিত বিল্লবৃক্ষের শাখায় পূজাপাঠ করেন। ষষ্ঠীর সন্ধ্যায় মা দুর্গার বোধন, আমন্ত্রণ ও অধিবাস সম্পূর্ণ হয়। সপ্তমীতে ঘট ভর্তি করে মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হয়। রাজপুরোহিত গোপাল রায় জানালেন, সপ্তমী, অষ্টমী ও নবমীতে কুমারী পুজো ও সধবা পুজো হয়। সপ্তমী, অষ্টমী ও নবমী 3 দিনই থাকে অন্নভোগের আয়োজন। সাদা ভাতের সাথে থাকে ফ্রাইড রাইসও। ডাল ভাতের সাথে থাকে আলু, পটল, বেগুন, কুমড়ো ও বড়া মিলিয়ে 5 রকমের ভাজা, আলু, কপি অথবা আলু পটলের দোরমা, 5 রকমের তরকারি, রুই মাছের ঝোল, শাক, চাটনি, মিষ্টি ও পায়েস। নবমীর দিন ভোগের মেনুর সাথে যুক্ত হয় মোচার ঘন্ট, লাউ চিংড়ি, ইলিশ মাছের ঝোল, ভাপা ও ভাজা। সন্ধি পুজোয় থাকে খিচুড়ি, আলু, বেগুন, পটল ভাজা ও মাছ ভাজা।
তন্ত্রমতে এই পুজোয় আগে বলিদান প্রথাও ছিল। পুরোহিত জানালেন, প্রায় 37 বছর আগে রাজা কমলারঞ্জন রায়ের আমলে ঘাতকের অভাবে বলিদান প্রথা বাতিল করা হয়। সেই সঙ্গে সেই থেকে বলির অনুকল্প হিসাবে দেবীকে রুই মাছের ঝোল ও কাঁচা সন্দেশ নিবেদন করা হয়। তুলট কাগজের হাতে লেখা 45 পাতা নিজস্ব পুঁথি থেকে মন্ত্র পড়ে পুজো হয়। নবমীতে পংক্তি ভোজন ও প্রসাদ বিতরণ করা হয়। দশমীতে মহিলাদের সিঁদুর খেলা ও অপরাজিতা পুজো হয়। দশমীতে প্রতিমা নিরঞ্জনের পর রাজবাড়ির সদস্যরা নাট মন্দিরে সমাবেত হয়। সেখানে তাদের আশীর্বাদ করেন রাজপুরোহিত। কয়েক বছর আগেও নীলকণ্ঠ পাখি ওড়ানো হতো, তা এখন অতীত। লালগোলাগামী ট্রেনে চেপে কাশিমবাজার স্টেশনে নেমে টোটো করে কাশিমবাজার রায়বাড়ি বা সবথেকে ভালো হয় কাশিমবাজার ছোট রাজবাড়ি বললেই নিয়ে যাবে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।